আমরা সরকারের কাছে একটা দাবি জানাইতে চাই, আমার ভোলার থেকে গ্যাস নেয়, আমার ভোলার থেকে বিনিময়ে কি দেয়, আমার ভোলার থেকে ইলিশ নেয়, বিনিময়ে কি দেয়। আমাদের সারা বাংলাদেশের থেকে আমরা বিচ্ছিন্ন।
বরিশাল সেতুর জন্যে আমরা আজকে কত বিশ বছর উপরে আমরা এখন দুর্ভোগ, আমাদের চাচা মারা গেছে এই সেতুর জন্যে, ফেরির জন্যে বসে রয়েছে ধরেন চার পাঁচ ঘন্টা, আমাদের লাশ ফুলিয়ে গেছে। তারপরে আমরা কষ্ট করে লঞ্চে পার করেছি।
আমাদের একটাই দাবি, আমরা ভোলা বরিশাল সেতু চাই।
স্বাধীনতার পর থেকে ভোলার সাথে এক ধরনের বৈষম্য তৈরি হচ্ছে। এর কারণ হলো ভোলা বরিশাল সেতু না থাকার কারণে। আপনারা জানেন ভোলা একটি দ্বীপমাত্রিক দেশ। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ হলো ভোলা। ভোলার মানুষ উত্তাল পদ্মা, মেঘনা, যমুনা পাড়ি দিয়ে তাদের বাসস্থানে যায়। এতে আমাদের জীবনের ঝুঁকি যেমন আছে, আমাদের প্রয়োজনীয় চিকিৎসা এবং লেখাপড়ার মান উন্নয়নের জন্য ভোলা বরিশাল সেতু ভোলা বরিশাল সেতু খুবই গুরুত্বপূর্ণ।
গত মাসে কাজ ধরার কথা ছিল, এখনো কাজ ধরে নেয়। ওদিকে আমাদের বলাতে গেছে এই ইয়া মন্ত্রী, তারা বলে আমাদের সেতু আপনারা পরে ভাইবেন, সরকার আসে লোক, সরকার আসার তাহলে আপনারা এত আমাদের বাড়াইছেন কেন?
ভোলা বরিশাল সেতু আমাদের দাবি, এটা মানতে হবে।
দীর্ঘদিন যাবৎ আমরা ভোলা সেতুর জন্য, ভোলা বরিশাল সেতুর জন্য রাজপথ আন্দোলন করে আছি। বড় দুঃখের বিষয় হলো বর্তমান উপদেষ্টা যারা আছেন তারা আমাদেরকে কোনোভাবে আশ্বস্ত করতে পারছেন না।
দীর্ঘ চুয়ান্ন বছর ধরে আমরা এই নির্যাতনের মধ্যে আছি, দীর্ঘ চুয়ান্ন বছর ধরে আমরা নিপীড়িত রয়েছি।